Jihad, and Islam was spread by the sword. Initially it was number one.
বহু প্রতীক্ষার পর অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ। বাংলাদেশের আকাশ বাতাস মুখরিত হতে চলছে এক বিখ্যাত নামে, ডক্টর জাকির নায়েক। তিনি শুধু একজন বক্তা নন, তিনি এক চিন্তার বিপ্লব। তিনি জটিল বিষয়গুলোকে যুক্তির আলোয় বিশ্লেষণ করে লক্ষ লক্ষ মানুষকে ইমানের পথে নতুন করে পথ চলতে শিখিয়েছেন। যখন পুরো বিশ্ব ধর্ম নিয়ে নানা বিভ্রান্তি আর অপপ্রচারের শিকার, তখন তার আগমন যেন এক আলোর দিশা, যেখানে সত্য, যুক্তি আর জ্ঞান মিলেমিশে তৈরি করবে এক নতুন দিগন্ত। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের এই ঘোষণার সঙ্গে সঙ্গেই সারা দেশে ছড়িয়ে পড়েছে আনন্দের ঢেউ। নভেম্বরের শেষ সপ্তাহে ঢাকায় ডক্টর জাকির নায়েকের প্রথম মেগা ইসলামিক লেকচার অনুষ্ঠিত হতে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া জুড়ে এখন উচ্ছ্বাসের বন্যা। বহু বছরের প্রতীক্ষার পর মুসলিম হৃদয়ে যেন এক নতুন প্রেরণার সঞ্চার হচ্ছে। কেন তিনি মুসলিম বিশ্বের কাছে এত গুরুত্বপূর্ণ? কারণ তিনি ধর্মকে আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে সংজ্ঞায়িত করেন। তিনি কোরআনের আলোকে বিজ্ঞানকে এবং বিজ্ঞানের আলোকে কোরআনকে ব্যাখ্যা করে থাকেন। ইসলামকে অন্ধবিশ্বাসের ধর্ম না বুঝিয়ে জ্ঞানের ধর্ম হিসেবে তুলে ধরেন তিনি। মূলত তুলনামূলক ধর্ম আলোচনার মাধ্যমে হিন্দু, খ্রিস্টান, ইহুদি সহ বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি টেনে তিনি ইসলামের সত্য প্রমাণ করেন। পরিচয়টি তরুণ সমাজকে আকৃষ্ট করে। তার দাওয়াতের সত্যনিষ্ঠার কারণেই বহু অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু এই ঘটনার উল্টো পিঠও রয়েছে। বামপন্থী ও সেকুলার গোষ্ঠীগুলো বলছে এটি আসলে ধর্মীয় উগ্রতার প্রচার। এই দুই ভিন্ন মত যেন এক নতুন বিতর্কের জন্ম দিচ্ছে। বাংলাদেশের প্রশাসন অবশ্য জানিয়েছে, সফরের অনুমতি বৈধভাবেই দেয়া হয়েছে এবং ধর্মীয় ইভেন্ট আয়োজন করা জনগণের সাংবিধানিক অধিকার। প্রশ্ন হলো, কে তাকে আসতে এতদিন বাধা দিয়েছিল? তার আগমন কেনই বা একটি গোটা দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হলো, যদিও তিনি কোনো রাজনৈতিক বা প্রশাসনিক পদে নেই। ডক্টর জাকির নায়েকের যুক্তিনির্ভর দাওয়াত অনেক রাজনৈতিক শক্তির কাছে বিপজ্জনক হয়ে উঠেছিল, বিশেষ করে ভারত ও বাংলাদেশের তৎকালীন ক্ষমতাশীল দলগুলোর কাছে। ভারতের বিজেপি সরকার মনে করেছিল জাকির নায়েক কথা বললে মানুষ বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করবে। তেমনি বাংলাদেশেও তৎকালীন আওয়ামী লীগ সরকার ইসলামপন্থীদের কোণঠাসা করেছিল। একজন যুক্তিনির্ভর বক্তার ক্রমবর্ধমান প্রভাব তাদের রাজনৈতিক কৌশলের জন্য অস্বস্তিকর ছিল। দু হাজার ষোলো সালের ঢাকার হলি আর্টিজান হামলার পর ভারত সরকার কোনো প্রমাণ ছাড়াই অভিযোগ তোলে যে কোনো হামলাকারী তার বক্তৃতা থেকে অনুপ্রাণিত। নিষিদ্ধ করা হয় তার সংস্থা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এবং বন্ধ করা হয় পিস টিভি সম্প্রচার। ভারতের সঙ্গে বন্ধুত্ব রক্ষার অজুহাতে শেখ হাসিনার সরকারও একই পথে হাঁটে। বাতিল করা হয় পিস টিভির ডাউনলিংক এবং মিডিয়াতে চাপিয়ে দেওয়া হয় নীরবতা। বিভিন্ন ইসলামিক দলগুলোর ধারণা কি?
তার এই জনপ্রিয়তার মূল কারণ হল তিনি তুলনামূলক ধর্ম আলোচনায় বিশ্বাসী এবং ইসলামের ব্যাখ্যায় যুক্তি ও বিজ্ঞানকে ব্যবহার করেন। কওমি আলেমরা তাকে উগ্র সালাফি মতবাদের প্রচারক হিসেবে দেখলেও চিন্তাশীল আলেমরা তাকে মুজাদ্দিদ বা দাই ইলাল্লাহ হিসেবে গণ্য করেন, তবে মুফতি বা ফকিহ হিসেবে নয়। তবে দল বা মাযহাব নির্বিশেষে অনেক সাধারণ মুসলিম তার বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যায় মুগ্ধ। জাকির নায়েকের আগমনের সঙ্গে কি কোনো রাজনৈতিক ইস্যু জড়িত? অবশ্যই। রাজনীতির পথ পরিবর্তনের পর দেশের পরিস্থিতি কিছুটা বদলেছে এবং ইসলামপন্থীরা এখন নতুন উদ্দীপনায় উজ্জীবিত। এই আগমনকে মানুষ দেখছে শুধু একজন বক্তার আগমন হিসেবে নয়, বরং ইসলামী জাগরণের এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে। তার আগমনে বাংলাদেশের রাজনৈতিক প্রভাব হতে পারে সুদূরপ্রসারী। এক সময়ের দমনে থাকা ইসলামপন্থীদের মধ্যে এটি নতুন প্রেরণা সৃষ্টি করবে। বামপন্থী ও সেকুলার গোষ্ঠীগুলোর বিরোধিতা স্পষ্টতই রাজনৈতিক বিতর্ককে উস্কে দেবে। সরকার এই সফরকে সাংবিধানিক অধিকার হিসেবে বৈধতা দিলেও এর মাধ্যমে এক বিশেষ জনগোষ্ঠীর প্রতি তাদের নমনীয়তাও প্রকাশিত হতে পারে। যেখানে ভারত প্রমাণ করার চেষ্টা করছে যে বাংলাদেশে জঙ্গির উত্থান হচ্ছে, সেখানে জাকির নায়েকের আগমন পশ্চিমা বিশ্ব কিভাবে দেখবে? পশ্চিমা মিডিয়া দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে এবং তাকে ষড়যন্ত্রের শিকার বানানো হয়েছে। পশ্চিমা পোশাক ধর্ষণের অন্যতম কারণ, এমন বক্তব্য দিয়ে তিনি পশ্চিমা সমাজের সাধারণ ধারণাকে চ্যালেঞ্জ করেন। ভারত সরকার কর্তৃক তাকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলা হলেও আসল হুমকি ছিল তার যুক্তির জোরে ভেঙে পড়া কুসংস্কারের দেওয়াল। তরুণ প্রজন্ম তার বক্তব্য থেকে শিখবে, ইসলাম শুধু আনুষ্ঠানিকতা নয়, যুক্তি ও ন্যায়ের পথ চলা। এই সফর কেবল একটি অনুষ্ঠানই নয়, এটি একটি চিন্তার আন্দোলন।
Concerned, you should not judge women's rights in Islam by looking at an individual Muslim or the Muslim society. It should be judged by analyzing the authentic sources in Islam.